তালের সময় চলে এসেছে আর তাল বড়া খাবো না, সেটা কি করে হয় বলুন তো আপনারা? তাল বড়া আমার পছন্দের একটি খাবার। তাল বড়ার জন্য ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারে দিয়েছি তাল, চালের গুঁড়া, গুঁড়ো দুধ আর দিয়েছি চিনি। কড়ার তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি গোল শেপ করে তালের ব্যাটারটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি ব্যাটারটা এক এক করে শেপ করে দিয়ে দিচ্ছি। আমি শেপটা অতটা সুন্দর করে দিতে পারছি না, যেভাবে পারছি এভাবেই এক এক করে সব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে যাওয়ার পরে আমি একটু পরেই উল্টে পাল্টে ভালো করে তালের বড়াগুলো ভেজে নিব। এবার অপর পাশ ভাজার জন্য আমি তালের বড়াগুলো উল্টে নিব। তারপর অনবরত নাড়তে থাকবো যাতে ভালোভাবে দুই সাইডই ভাজা হয়। এভাবেই সুন্দর করে সব তালের বড়াগুলো ভেজে নিব। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি কড়াই থেকে তালের বড়াগুলো তুলে নিব, নিয়ে একটি পাত্রে তুলে রাখবো। আর বাকি ব্যাটারটাও আমি একইভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার বাকি ব্যাটারটা আমি সুন্দর করে আবার পুরো ব্যাটারটা আমি এভাবে কড়াইতে সাজিয়ে নিচ্ছি। সাজানো হয়ে গেলে একটু অপেক্ষা করে ভালোভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে তালের বড়াগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার প্রায় সব দেয়া শেষের দিকে হয়ে গিয়েছে। এবার আমি নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। নিয়ে দেখতেই পাচ্ছেন আমার তালের বড়াগুলো রেডি হয়ে গিয়েছে। এবার আপনাদের একটা ভেঙে দেখাবো যে ভিতরটা কেমন হয়েছে। শেপগুলো মোটামুটি হয়েছে, অতটা সুন্দর হয়নি। এবার আমি এই তালের বড়াটাকে ভেঙে দেখাচ্ছি। দেখেন ভিতরটাও কাঁচা নেই, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। এই তালের বড়াগুলো দু থেকে তিন দিন বাইরে রেখেই খেতে পারবেন।